উনিশ বছর পর দুর্লভ মহাসংযোগ, রাতারাতি কোটিপতি হবে এই তিন রাশি। উনিশ বছর পর যোগিনী একাদশীতে মহাসংযোগ তৈরি হবে। তিন রাশির জাতকরা রাতারাতি হতে পারেন কোটিপতি। জ্যোতিষের দৃষ্টিতে প্রতি বছর একুশ জুন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি বছরের সবচেয়ে বড় দিন। এই দিনে সূর্যোদয় হয় সবচেয়ে দ্রুত এবং সূর্যাস্ত হয় সবচেয়ে দেরি করে। এই দিনের দৈর্ঘ্য চোদ্দ থেকে ষোল ঘণ্টা পর্যন্ত হয়। তৈরি হচ্ছে দুর্লভ মহাসংযোগ। সালের একুশ জুন আরও তাৎপর্যপূর্ণ, কারণ এবার এই দিনেই পড়েছে যোগিনী একাদশী। দিনটি ভগবান বিষ্ণুকে সমর্পণ করা হয়। জ্যোতিষ চর্চা অনুযায়ী এই দুর্লভ সংযোগ পুরো উনিশ বছর পর তৈরি হতে চলেছে। এর আগে এরকম দুর্লভ সংযোগ তৈরি হয়েছিল দুই হাজার ছয় সালে। এই শুভ যোগ কয়েকটি রাশির জন্য ভালো সময় বহন করে আনবে। কোন কোন রাশির জাতক রয়েছেন এই তালিকায়? মেষ, এই দিন মেষ রাশির জাতকদের জন্য অত্যন্ত শুভ হবে। নতুন দায়িত্ব প্রাপ্ত হবেন তাঁরা। ধর্মকর্মে মনোযোগ বাড়বে। দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজ পূর্ণ করার সুযোগ মিলবে। কর্কট, কর্কট রাশির জাতকদের জন্য এই সময়টা অত্যন্ত লাভজনক হবে। পারিবারিক জীবনে সুখ সমৃদ্ধি আসবে। আর্থিক অবস্থা মজবুত হবে। কেরিয়ারেও পদোন্নতি হবে। সুখবর পাওয়ার সম্ভাবনা প্রবল। তুলা, তুলা রাশির জাতকদের জীবনে এই সময়ে অর্থবৃষ্টি হবে। আটকে থাকা অর্থ ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায় নতুন কিছু শুরু হতে পারে। বিনিয়োগ লাভজনক হবে। মানসিক শান্তি প্রাপ্ত হবে। উনিশ বছর পর দুর্লভ মহাসংযোগ, রাতারাতি কোটিপতি হবে এই তিন রাশি। উনিশ বছর পর যোগিনী একাদশীতে মহাসংযোগ তৈরি হবে। তিন রাশির জাতকরা রাতারাতি হতে পারেন কোটিপতি। জ্যোতিষের দৃষ্টিতে প্রতি বছর একুশ জুন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি বছরের সবচেয়ে বড় দিন। এই দিনে সূর্যোদয় হয় সবচেয়ে দ্রুত এবং সূর্যাস্ত হয় সবচেয়ে দেরি করে। এই দিনের দৈর্ঘ্য চোদ্দ থেকে ষোল ঘণ্টা পর্যন্ত হয়। তৈরি হচ্ছে দুর্লভ মহাসংযোগ। সালের একুশ জুন আরও তাৎপর্যপূর্ণ, কারণ এবার এই দিনেই পড়েছে যোগিনী একাদশী। দিনটি ভগবান বিষ্ণুকে সমর্পণ করা হয়। জ্যোতিষ চর্চা অনুযায়ী এই দুর্লভ সংযোগ পুরো উনিশ বছর পর তৈরি হতে চলেছে। এর আগে এরকম দুর্লভ সংযোগ তৈরি হয়েছিল দুই হাজার ছয় সালে। এই শুভ যোগ কয়েকটি রাশির জন্য ভালো সময় বহন করে আনবে। কোন কোন রাশির জাতক রয়েছেন এই তালিকায়?
মেষ, এই দিন মেষ রাশির জাতকদের জন্য অত্যন্ত শুভ হবে। নতুন দায়িত্ব প্রাপ্ত হবেন তাঁরা। ধর্মকর্মে মনোযোগ বাড়বে। দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজ পূর্ণ করার সুযোগ মিলবে। কর্কট, কর্কট রাশির জাতকদের জন্য এই সময়টা অত্যন্ত লাভজনক হবে। পারিবারিক জীবনে সুখ সমৃদ্ধি আসবে। আর্থিক অবস্থা মজবুত হবে। কেরিয়ারেও পদোন্নতি হবে। সুখবর পাওয়ার সম্ভাবনা প্রবল। তুলা, তুলা রাশির জাতকদের জীবনে এই সময়ে অর্থবৃষ্টি হবে। আটকে থাকা অর্থ ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায় নতুন কিছু শুরু হতে পারে। বিনিয়োগ লাভজনক হবে। মানসিক শান্তি প্রাপ্ত হবে।